লং ডিস্টেন্সে ফ্রি কিক, বা পায়ের শটে গোল। দুর্দান্ত ফ্রি কিক করা ছেলেটাকে জানেন কি? লিওনেল মেসিকে ট্যাকেল দিচ্ছেন এই ফুটবলার। বাংলাদেশের বংশোদ্ভূত সেই তরুণ ছেলেটার নাম কাভান সুলিভান। মাত্র পনেরো বছর বয়সী দুনিয়ার সেরা প্রতিভাবান তরুণ ফুটবলারদের মধ্যে নাম এসেছে সুলিভানের। সংবাদ মাধ্যম গোল ডট কম প্রতি বছর নেক্সট জেনারেশন বা সেরা প্রতিভাবান পঞ্চাশ তরুণ ফুটবলারের তালিকা প্রকাশ করে, যাদের জন্ম দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি বা এর পরে এমন পঞ্চাশ ফুটবলারের তালিকা প্রকাশ করেছে এবারও। ওই তালিকায় আছেন Lamine Yamal, Endrick, Pau Cubarsi, Estevao উইলিয়ানরা। তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের ক্লাব ফিলাডেলফিয়ার খেলা কাভান সুলিভান। তাকে সেরা প্রতিভার তালিকায় তিরিশ নম্বরে রেখেছে গোল ডট কম। এরই মধ্যে সুলিভানকে ক্যাপ্টেন আমেরিকা ডাকতে শুরু করেছে মার্কিন ফুটবল ভক্তরা। সুলিভান মায়ের সূত্রে জার্মান বাংলাদেশি বংশোদ্ভূত। তার মায়ের নাম হেইকে। সুলিভানের নানির নাম সুলতানা আলম, তিনি বাংলাদেশি। তবে সুলিভানের বাবা চাচারা পুরোদস্তর মার্কিন ক্রীড়াবিদ পরিবার। সুলিভানের বাবা ব্রেন্ডেন সাবেক ফুটবলার, তার তিন চাচাও ফুটবলার। সুলিভানের মাও ছিলেন ক্রীড়াবিদ। সুলিভান এরই মধ্যে প্রতিভা স্মারক রেখে গেছে পনেরো বছর বয়সেই। এখন খেলছেন মেজর লিগ সকারের শীর্ষ পর্যায়ে। লিওনেল মেসিদের বিপক্ষে ম্যাচের দলে ছিলেন তিনি। গত বছর মেজর লিগ সকারের সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে তার অভিষেক হয়। জিসান আহমেদ, kaler kantho.